Hello everyone, এই তো যেখানে আসছি সেখানে দেখো কত সুন্দর সবজি বাগান। এটা কি মিষ্টি লাউ, মিষ্টি লাউ গাছ। হ্যাঁ, তার মাঝে মাঝে আছে মূলা গাছ, আরও আছে পেঁপে গাছ ছোট ছোট। আর এখানে আদিল এসে অনেক আনন্দ করছে। তোমাদের আদিল অনেক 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 মজা করছে। হাই, আমার ভাগ্নি হাই বলে দিয়েছে সবাইকে। বলো আসসালামু আলাইকুম খালামণিরা, মামারা। বলো আদিল, তুমি কতটা আনন্দ করছো এখানে এসে? বলো বলো কতটা আনন্দ করছো তুমি, কতটা আদর খাচ্ছ সবার? আদিল অনেক আদর খাচ্ছে সবার, দেখেছো? আদিলের অনেক আনন্দ, অনেক মজা। হাই, সবাই হাই বলে দাও। হাই, দেখেছো? এই যে হাই। আর আদিল, আদিল বাবা কত আনন্দ লাগছে বলো। নামাই দাও ওকে, নামিয়ে দাও, ও খেলুক। নামো, হ্যাঁ হ্যাঁ যাও।
চলো।
আদিল, ওরে বাবা, আদিলকে ওই শীতের পায়জামাটা খুলে দিছি, কারণ ওই একটু সমস্যা হয়েছে এই কারণে খুলে দিছি। আর এমনিতে নিয়ে ঘুরতে চলে আসলাম। আদিল, হ্যালো বন্ধুরা, তোমার বন্ধু, তোমার মামারা, খালামণিরা। হ্যালো আদিল, তোমার কি মামা, খালামণি বলো,
কালামণি কালামণি।
খালামণি। হ্যাঁ, আর মাম্মা। এই তো আদিল অনেক আনন্দ করছে এখানে এসে। আদিল, আদিল তুমি কি অনেক আনন্দ করছো? এই যে একটা ভ্যা আদিল, দেখেই তো নাই, এই ভ্যার কাছে নিয়ে আসো। চলো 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 আমরা ভ্যার কাছে যাই। চলো এখানে এই দেখো একটা ভ্যা আছে, এখানে আদিল অনেক আনন্দ করবে, অনেক মজা করবে আমি জানি, কারণ ও এই দেখো মিষ্টি কুমড়া কেটে কেটে ফেলে দিচ্ছে, নষ্ট হয়ে গেছে এগুলো। এ ছেড়ে দাও ওকে, নামিয়ে দাও। এ ভ্যা কি করছে? শিশি
আদিল এমনি করে
শীষ।
ধরো ধরো।
এই তো আদিলের আনন্দ, তোমরা তো জানোই আদিল একদম মানে ভ্যা দেখলে খুশিতে লুতুপুতু হয়ে যায়। আর ব্যাট তো খায় দেয় কাজ নাই, শিশি আর পটি আসতেই থাকে, কি আর বলবো।
ওয়াও, কি সুন্দর সরিষা ফুল দেখো না, কি যেন এটা মূলা ফুল। হ্যাঁ আরে ওয়াও, কত সুন্দর, কত সুন্দর, দেখেছো? এই যে এগুলো এখানে যাদের মানে সবজি ক্ষেত আছে তারা এগুলো ফেলেই দেয়, ফেলেই রাখে, মানে তাদের দরকার নেই এসব। যে ছাগলে খাচ্ছে, আর আমার দুষ্টু দুষ্টুমি করছে, অনেক আনন্দ করছে, অনেক মজা করছে খালার বাড়িতে এসে। আর আমি আপার বাড়িতে আসলে এদিক দিয়ে ঘুরতে আসি, অনেক ভালো লাগে আমার, আমরা এদিক দিয়ে ঘুরি।
Hello hello
hello hi, সামনে যাও তুমি, পেছনে কেন? ক্যামেরার পেছনে না, সামনে যাও, যাও দূরে যাও, দূরে যাও, সামনে থেকে দেখা যায় না।
hello
আদিল অনেক আনন্দ করে।
বাবা
ও আর অনেকগুলো বাচ্চা, ওদের সাথে আদিলের খেলাধুলা আনন্দ করে। এই দেখো পানি লাউ গাছ, মাশাআল্লাহ, এদিক দিয়ে হাঁটতেও মুশকিল। ওয়াও মাশাআল্লাহ, এগুলো পানি লাউ গাছ, শাক খেতে দারুণ মজা। বেশি একটা লাউ নেই, কেন নেই লাউ? এই এবার শীত বেশি পড়াতে বোধহয় সবজি বেশি একটা হয়নি, এই জন্যই তো সবকিছু এত দাম। দেখো বেগুন গাছগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবচেয়ে বেশি ভালো লাগলো এই বেগুন গাছগুলো। ওয়াও দেখেছো, মাশাআল্লাহ এত সুন্দর না কি বলবো। হায় আল্লাহ, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই আদিল, আদিলকে টেনে টেনে ওরা নিয়ে আসছে। আদিল, আদিল না, উপরে উঠাও, উপরে উঠাও, গাছ ধরেছে, উপরে উঠাও।
এটা জাগু গাছ তুই চিনোস
চিনোস মারবে, আমরা ছিড়বো না, মারবে না। ওয়াও পাখি, এক ঝাঁক পাখি ওদিকে। বক না ওগুলো,
না? সাদা বক।
বকই তো, বক পাখি।
আর তোমার মাইজা মগো বাড়ি একটা মাইকেল না, ওই মাইকেল বেটার কাম করবে আইছিল, দুইটা বক ধরছে।
কি বলবো কি বলবো, মানে গ্রাম মানে আনন্দ শান্তি। দুইটা বক ধরছি, আল্লাহ দেখো কত সুন্দর ডোকা, আমরা এগুলো কিনে খাই। আর দেখো কত সুন্দর, ইস মাশাআল্লাহ, খুবই ভালো লাগে। আসলে গ্রামের পরিবেশটা এরকম। আপু তো সবসময় এখানে থাকে, ওরা শাকটা বেশি একটা কিনা খায় না। একটা পাখি এসে বসেছে দেখো কুঞ্চির উপরে।
দেখো এটা কি ফুল? টাটা।
কি ফুল? কি ফারিহা, কেন রাগ করে ওখানে দাঁড়িয়ে আছে নাকি? এসো, কি হয়েছে খালামণি?
আমার না পিছনে জায়গা নাই বুঝাইছে।
কলিজা এসো। দেখেছো আমার খালামণি একেবারে অভিমানী, ওখানে দাঁড়িয়ে আছে।
এই যে।
আমি বলেছিলাম ওদেরকে ভিডিও করে দিতে আমাকে, ও করেছে কি ক্যামেরাটা স্টপ করে তারপর হচ্ছে ভিডিও করেছে। বাচ্চারা তো আসলে পারে না, কোনো ব্যাপার না, তাই না? খুব ভালো লাগে। ওই দেখো মারামারি করে কিভাবে। আসলে কাকা তো বোন না, সবসময় মারামারি করতেই থাকে, আবার মিলতেও আসে, আনন্দও করতে আসে। এরকম পরিস্থিতিতে ওরা চলছে। আদিল।
এখন হচ্ছে আমার বোনের এই তো সেই মাটির চুলা যেটা বুলের উপরে বসাইছে। না না, এটা মাটির চুলা না, দেখো এটা হচ্ছে সিমেন্টের চুলা। সেই চুলাটাকে ওই যে বুলের উপর বসাইছে। তারপর হচ্ছে আর আমার আপু হচ্ছে একদম চিতই পিঠা বানানোর উস্তাদ। মানে উস্তাদ বলতে ওর হাতের চিতই পিঠা অনেক সুন্দর হয়, মানে এত মজা হয়। আমি আর বড় আপু মিলে কি করেছি, দুজনে চকে গিয়ে তারপর কিছুটা শাক তুলে এনেছি। সেই শাক তারপর হচ্ছে আপু ভেজে দিয়েছে। আমি আর বড় আপু এই শাক তুলে এনে তারপর হচ্ছে আমি নিজেই পাটায় বেটে এই ভর্তাটা বানিয়েছি যাতে পিঠা দিয়ে খেতে পারি। একদম টাটকা শাকের ভর্তা, মানে গোটা শাক আর মিষ্টি কুমড়া শাক দিয়ে এই ভর্তাটা বানিয়েছি। পিঠা গরম গরম আপু উঠিয়ে দিচ্ছে, মেজো আপু, আমি আর বড় আপু দুজন মিলে অনেক মজা করে খাচ্ছি। কি বলবো, এত মজা, এত মজা, মানে মুচমুচে পিঠা আপু শুধু উঠিয়ে দিচ্ছে মেজো আপু, আর আমি আর বড় আপু শুধু খাচ্ছি। আর মানে <laughs> কি বলবো, এই দৃশ্যটা মনে রাখার মতোই। হয়তো বা মানুষ সারা জীবন বেঁচে থাকে না, মরে যায়, কিন্তু এই যে সময়টা যে পার করা হয় না, সেটাই মনের ভেতর গেঁথে থাকে, ভালো লাগে। একসাথে তিন বোন সময় পার করলাম, দুটো রাত থাকলাম, খুবই ভালো লাগছে। এরপর হচ্ছে পিঠা টিঠা খেয়ে তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে আপু তো আসতেই দেবে না, বড় আপু নিয়ে যেতে চাইছিল, মেজো আপু আসতে দেবে না, দুলাভাই তো আসতে দেবেই না। আমি অনেক জোর করে তারপর হচ্ছে বাসায় আসার চেষ্টা করে তারপর হচ্ছে বাসায় এসেছি, কারণ হচ্ছে ওরা তো আমাকে আসতেই দেবে না। আর গুস্ত মুস্ত মানে দূরে থাক। খোদা হাফেজ, ভালো থেকো, আসসালামু আলাইকুম।